নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই বুদ্ধির প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, মশার সাথে কি যোগ করলে সেটা অন্ধকারে আমাদেরকে আলো দেবে? মশার সাথে ল যোগ করলে হবে মশাল। মশাল অন্ধকারে আমাদের আলো দেয়। এটা হলো একটা মেয়ের নাম। আপনি বলুন তো মেয়েটির নাম কি হবে? মেয়েটির নাম হবে প্রীতি। গুগলি প্রশ্ন, কোন প্রাণীর ডিম চোখে দেখা যায় না? সঠিক উত্তর ঘোড়ার ডিম। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন মেলাতে শুধুমাত্র গণ্ডগোল হয়? ঝামেলাতে শুধুমাত্র গণ্ডগোল হয়। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ পান ড্যাশ পাই। জলপান জলপাই। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যদি আপনাকে তিনটি ওষুধ তিরিশ মিনিট পর পর খেতে বলা হয়, তাহলে আপনার তিনটি ওষুধ খেতে কতক্ষণ সময় লাগবে? এখন একটা ওষুধ খাবেন, তিরিশ মিনিট পরে একটা ওষুধ খাবেন, আর এক ঘন্টা পরে আরও একটা ওষুধ খাবেন। এমন একটা সবজির নাম বলুন তো যার মাঝের অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হবে। এখানে উত্তর হবে করলা আর কলা। জিকে প্রশ্ন, পুরাতন গঙ্গা কোন নদীকে বলা হয়? পুরাতন গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। ভারতের হলিউড কোন শহরকে বলা হয়?
ভারতের হলিউড বলা হয় মুম্বাই শহরকে। আচ্ছা, আপনি কি জানেন কুয়াশার ইংরাজি কি? কুয়াশার ইংরাজি হলো ফগ। কোন দেশেতে দু হাজার আট সাল থেকে ভোট চালু হয়? ভুটান দেশেতে দু হাজার আট সাল থেকে ভোট চালু হয়। উপকারীর উপকার যে স্বীকার করে তাকে এক কথায় কি বলে? তাকে এক কথায় বলে কৃতজ্ঞ। চিনির আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? চিনির আবিষ্কার হয়েছিল ভারত দেশেতে। কত টাকার নোটে গান্ধীজির ছবি থাকে না? এক টাকার নোটে গান্ধীজির ছবি থাকে না। ডিম উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? ডিম উৎপাদনে ভারতের স্থান হলো দ্বিতীয়। কোন দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়? জাপান দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি একশো বছর বয়সী মানুষ আছে? জাপান দেশেতে সবথেকে বেশি একশো বছর বয়সী মানুষ আছে। মানুষের শরীরের কোন অঙ্গ বিদ্যুৎ তৈরি করতে পারে? আমাদের মস্তিষ্ক বিদ্যুৎ তৈরি করতে পারে। যে মানুষ বেশি কথা বলে তাকে এক কথায় কি বলে?
এরকম মানুষকে এক কথায় বলে বাঁচাল। কোন টাকা দোকানদার নেয় না কিন্তু ব্যাংক নেয়? সঠিক উত্তর ছেঁড়া টাকা। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে পাতিলেবু। পায়ে আসে পায়ে যায়, বিনা দোষে লাথি খায়, বলুন তো কে সে? এখানে উত্তর হবে ফুটবল। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে টাইটানিক। দর্শক, ভালো করে দেখে বলুন তো এখানে কোন সরস্বতী বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই সরস্বতী বানানটি সঠিক। দেবী সরস্বতীর হাঁস ছাড়া আরও একটা বাহনের নাম বলুন তো। দেবী সরস্বতীর হাঁস ছাড়া আরও একটি বাহনের নাম হলো ময়ূর। কোন জিনিস প্যাঁচ ছাড়া তৈরি করা যায় না? সঠিক উত্তর জিলাপি। রাজার বউ রানী হলে বাদশার বউ কে হবে? রাজার বউ রানী হলে বাদশার বউ হবে বেগম। কোন মাকে দেখার জন্য টাকা লাগে? সিনেমা দেখার জন্য টাকা লাগে। মাটির তলায় বাড়ি, পরনে সাদা শাড়ি, ঘুরে বেড়ায় লোকের বাড়ি বাড়ি, বলুন তো কে সে?
সঠিক উত্তর রসুন। জিনিসটা ঠান্ডা কিন্তু শরীরে লাগলে পুড়ে যায়, বলুন তো জিনিসটা কি? এখানে উত্তর হবে অ্যাসিড।